Hello student, welcome to my channel D M basic math. আশা করি সবাই খুব ভালো আছো। সহজ সরল ভাষায় অঙ্ক শিখে অঙ্কের প্রতি বিশ্বাস এবং ভিত মজবুত করার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকো। আমি তোমাদের পাঠ্যপুস্তকের সমস্ত রকমের সমস্যাগুলি সমাধান সহজ সরল ভাষায় করে থাকি। শুরু করছি আজকের ক্লাস নবম শ্রেণি কষে দেখি ফাইভ পয়েন্ট ফোর পৃষ্ঠা নাম্বার সিক্সটি ওয়ান। আজ আমাদের শেখার বিষয় হলো তুলনামূলক পদ্ধতির সাহায্যে দুই চল বিশিষ্ট সহ সমীকরণের সমাধান। এর আগে আমরা দুটি পদ্ধতির সাহায্যে সমাধান শিখেছি, একটি হলো অপনয়ন পদ্ধতি, অন্যটি হলো পরিবর্ত পদ্ধতি। আজ আমরা শিখব তুলনামূলক পদ্ধতি। তা তুলনামূলক বিষয়টার মাধ্যমে বুঝতে পারছি যে দুটি বিষয়কে তুলনা করতে হবে। তা তুলনা করার সময় যদি একই বিষয় হয় তবেই তুলনা করা সম্ভব, যদি আলাদা বিষয় হয় তাহলে তো তুলনা করা সম্ভব নয়। মনে করো বিরাট কোহলির সঙ্গে তো রোনাল্ডো তুলনা করা যাবে না, কারণ বিরাট কোহলি ক্রিকেট খেলে, রোনাল্ডো ফুটবল খেলে। রোনাল্ডোর সঙ্গে মেসির তুলনা করা যেতে পারে, বিরাট কোহলির সঙ্গে সচিন তেন্ডুলকরের তুলনা করা যেতে পারে। ঠিক একই রকম ভাবে আমরা আজ যে সহ সমীকরণের সমাধান করতে চলেছি সেখানে দুটি একই বিষয় হয়, দুটি এক্স অথবা দুটি ওয়াই এর তুলনা করে সমস্যাগুলি সমাধান করব। অঙ্ক করতে করতে আমাদের এই পদ্ধতি সম্পর্কে ধারণা আরো পরিষ্কার হয়ে যাবে। প্রথম সমীকরণটি আছে three x minus two y equal to, এটা হচ্ছে আমাদের এক নম্বর সমীকরণ। Seven x plus three y equal forty three, এটা হলো আমাদের দুই নম্বর সমীকরণ। এই সমীকরণ দুটির থেকে আমাদের দুটি সমীকরণ থেকে হয় এক্স অথবা দুটি সমীকরণ থেকে ওয়াই এর মান আগে বের করে নিতে হবে। দেখো আমরা এখানে এক্স এর মান বের করছি, বা three x equal two plus two y বা x equal two plus two y by three. এই সমীকরণটি হলো আমাদের তিন নাম্বার সমীকরণ। ঠিক একই রকম ভাবে আমরা দুই নাম্বার সমীকরণ থেকে চার নাম্বার সমীকরণ তৈরি করব। দেখো বা seven x equal forty three minus three y বা x equal forty three minus three y by seven, এই হলো আমাদের চার নাম্বার সমীকরণ। এবার আমাদের এখানে একটা কিছু লিখতে হবে। কি লিখতে হবে? লিখতে হবে তিন নং ও চার নং সমীকরণ তুলনা করে পাই।
তুলনা করে কি পাবো? দেখো এইটা হচ্ছে এক্স এর মান, আবার এইটাও হচ্ছে এক্স এর মান, তাহলে দুটি এক্স এর মানে সমান, এটা আমরা এখানে তুলনা করে দেখাবো। Two plus two y by three equal forty three minus three y by seven. এবার এখান থেকে সমাধান করে আমরা ওয়াই এর মান বের করব। দেখো প্রথমেই এই সেভেন দিয়ে two y plus two y কে গুণ করব, তাহলে fourteen plus fourteen y equal three into forty three one twenty nine minus nine y. এবার ওয়াই গুলোকে সব এক সাইডে নিয়ে আসবো। দেখো fourteen y plus nine y equal one twenty nine minus fourteen. এখানে দেখো যোগ করে টোয়েন্টি থ্রি ওয়াই ইকুয়াল, এখানে বিয়োগ করে পাবো ওয়ান ওয়ান ফাইভ বা y equal one one five by twenty three, এখান থেকে পাবো ফাইভ, অর্থাৎ ওয়াই এর মান পেলাম ফাইভ। এবার আমাদের কি করতে হবে, এই যে তিন নম্বর সমীকরণটি রয়েছে বা চার নম্বর সমীকরণ রয়েছে, যে কোনো একটা সমীকরণে ওয়াই এর এই মানটা বসিয়ে দিতে হবে। তিন নং সমীকরণে ওয়াই ইকুয়াল ফাইভ বসিয়ে পাই। দেখো সমীকরণটাকে লিখবো x equal two plus two y by three, এখানে ওয়াই এর মানটি বসিয়ে দেব two plus two into five by three. দেখো বারোর সঙ্গে পাঁচ দুগুণে দশ আর দুই বারো, বারোকে তিন দিয়ে ভাগ করতে হবে, অতএব এক্স ইকুয়াল পেলাম ফোর। তাহলে নির্ণয় সমাধান x equal four y equal five, এই হলো আমাদের নির্ণয় সমাধান। তাহলে আশা করি তোমরা তুলনামূলক পদ্ধতিটা বুঝতে পেরেছো, বাকি অঙ্কগুলো করতে করতে আরো ভালো বুঝতে পারবে। প্রথমেই আমরা এক নং সমীকরণ থেকে এক্স এর মান বের করে নেব, দুই নং সমীকরণ থেকে চার নং সমীকরণ তৈরি করে নেব, এটাও এক্স এর মান, এটাও এক্স এর মান, এই এক্স এর মান দুটো তুলনা করে সেখান থেকে সমাধান করে আমরা ওয়াই এর মানটা বের করে নেব। এই ওয়াই এর মান তিন নং বা চার নং সমীকরণে বসিয়ে আবার এক্স এর মানটা বের করে নেব, এটাই আমাদের নির্ণয় সমাধান। দেখো এবার আমরা পাঁচের দুই দাগের অঙ্কটি করব। প্রথম সমীকরণটি আছে two x minus three y equal eight, এই এক নং সমীকরণ থেকে আমরা এক্স এর মানটা বের করে নেব, বা two x equal eight plus three y বা x equal eight plus three y by two, এটা হলো আমাদের তিন নাম্বার সমীকরণ। এরপরের সমীকরণটি দেখা হচ্ছে x plus y by x minus y equal seven by three, এটি হলো আমাদের দুই নম্বর সমীকরণ। এখান থেকে আমরা এক্স এর মান বের করব। তাহলে প্রথমে আমরা কি করব, বজ্রগুণ পদ্ধতির সাহায্যে গুণটা করে নেব। Seven x minus seven y, এই গুণটা করলাম equal three x plus three y. এবার আমরা এক্স গুলিকে একদিকে নিয়ে আসবো, seven x minus three x equal three y plus seven y.
বা four x equal ten y, বা x equal ten y by four equal five y by two. এটি হলো আমাদের চার নাম্বার সমীকরণ। এবার আমাদের কি করতে হবে, তিন নং ও চার নং তুলনা করে পাই, তুলনা করে পাই। তাহলে তিন নং সমীকরণে যে এক্স এর যে মানটি রয়েছে আর চার নং সমীকরণে যে এক্স এর মান রয়েছে, এই মান দুটিকে আমরা সমান লিখব। Eight plus three y by two equal five y by two, two two দুপাশ থেকে কেটে গেল, বা three y minus five y equal minus eight, বা minus two y equal minus eight, minus minus দুপাশ থেকে কেটে গেল, দেখো ওয়াই ইকুয়াল ফোর হবে। এবার আমরা কি করব, এই তিন নং বা চার নং সমীকরণে ওয়াই এর এই মানটা বসিয়ে এক্স এর মান বের করবো। আমরা চার নং সমীকরণটাকে ব্যবহার করছি। এখানে লিখবে চার নং সমীকরণে ওয়াই ইকুয়াল ফোর বসিয়ে পাই। তাহলে দেখো কি আছে, x equal five y by two, five into four by two, এখানে দেখো টু হচ্ছে পাঁচ দুগুণি দশ, তাহলে নির্ণয় সমাধান এক্স ইকুয়াল দশ, ওয়াই ইকুয়াল চার, এই হলো নির্ণয় সমাধান। আচ্ছা, এবার আমরা তিন দাগের অঙ্কটি করব। তিন দাগের প্রথম সমীকরণটি আছে one by three x minus y equal one by four y minus one. এই সমীকরণটি থেকে আমরা শুধুমাত্র এক্স এর মান বের করব। প্রথমে আমাদের কি করতে হবে, এই যে ওয়ান বাই থ্রি আর ওয়ান বাই ফোর রয়েছে এগুলোকে এদের সঙ্গে গুণ করে একটা সিম্পল লাইন বের করতে হবে। সেখানে আমরা কি করতে পারি, এই যে ফোরটি রয়েছে তার সঙ্গে এক্স মাইনাস ওয়াই এর গুণ করব। দেখো একে বলা হয় বজ্র গুণ, four x minus four y equal, ঠিক একই রকম ভাবে এখানে তিন দিয়ে এই ওয়াই মাইনাস ওয়ানকে গুণ করো, থ্রি ওয়াই মাইনাস থ্রি বা ফোর এক্স ইকুয়াল, দেখো এই মাইনাস ফোর ওয়াই ডান দিকে যোগ হয়ে গিয়ে সেভেন ওয়াই হয়ে যাবে মাইনাস থ্রি, বা x equal seven y minus three by four. এটা হলো এক নং সমীকরণ থেকে তিন নং সমীকরণ তৈরি। এবার দেখো দুই নং সমীকরণটি আছে one by seven into four x minus five y equal, আচ্ছা এখানে গুণ করো one ninety six minus twenty y, এবার twenty one y plus twenty y equal one ninety six plus nine. দেখো এখানে যোগ করে ফর্টি ওয়ান ওয়াই হচ্ছে, আর এখানে যোগ করে হচ্ছে টু জিরো ফাইভ, বা ওয়াই ইকুয়াল এই দুশো পাঁচকে যদি একচল্লিশ দিয়ে ভাগ করা হয় উত্তর পাবে পাঁচ, তাহলে ওয়াই এর মান পেলাম ফাইভ। এবার তিন নং বা চার নং সমীকরণে ওয়াই এর মান বসিয়ে আমরা এক্স এর মানটা বের করব। এখানে লিখবে তিন নং সমীকরণ থেকে পাই, তিন নং সমীকরণে ওয়াই ইকুয়াল ফাইভ বসিয়ে পাই এক্স ইকুয়াল কি আছে seven y minus three by four. দেখো ওয়াই এর মান হচ্ছে ফাইভ, পাঁচ সাতা পঁয়ত্রিশ বিয়োগ তিন, বত্রিশকে চার দিয়ে ভাগ করলে উত্তর পাবে আট, তাহলে এক্স এর মান হলো আট। নির্ণয় সমাধান x equal eight y equal five. এবার আমরা চার দাগের অঙ্কটি করব। দেখো প্রথম সমীকরণটি আছে x plus one by y plus one equal four by five. এই সমীকরণ থেকে আমরা এক্স এর মানটা বের করব। প্রথমে আমরা বজ্রগুণ করব five x plus five equal four y plus four, বা five x equal four y plus four minus five, বা এক্স ইকুয়াল, দেখো এই ফাইভটা এখানে বাই হয়ে যাবে, উপরে হচ্ছে ফোর ওয়াই মাইনাস ওয়ান। এটি হলো আমাদের এক নং থেকে তিন নং সমীকরণ। এবার দেখো দুই নং সমীকরণটি আছে x minus five y minus five equal half. এখানেও আমরা বজ্রগুণ করব two x minus ten equal five equal y minus five, বা two x equal y minus five plus ten বা x equal y plus five by two. এটি হলো আমাদের চার নং সমীকরণ, এটি দুই নং সমীকরণ। এবার আমরা ঠিক একই রকম ভাবে এই এক্স এর এই মান এবং এই মান কি করব, তুলনা করব, এবং এখানে লিখব কি তিন নং ও চার নং সমীকরণ তুলনা করে পাই। এবার দেখো এখানে কি আছে four y minus one by five equal y plus five by two. এবার আমরা বজ্রগুণ করব Eight y minus two equal five y plus twenty five. Eight y minus five y equal twenty five plus two. এবার এখান থেকে দেখো পাচ্ছি আমরা থ্রি ওয়াই, এখান থেকে পাচ্ছি টোয়েন্টি সেভেন, অতএব ওয়াই ইকুয়াল তিন নং সাতাশ, নয় পেলাম। এবার আমরা তিন নং সমীকরণ বা চার নং সমীকরণ থেকে আমরা ওয়াই এর মান বসিয়ে এক্স এর মানটা বের করতে পারবো। আমরা চার নং সমীকরণেই ওয়াই এর মানটা বসাবো। চার নং সমীকরণে ওয়াই ইকুয়াল নাইন বসিয়ে পাই। তাহলে আগে সমীকরণটা লিখছি, x equal y plus five by two. দেখো এক্স ইকুয়াল ওয়াই এর মান কত? Nine, nine plus five by two, দেখো fourteen by two equal seven. নির্ণয় সমাধান x equal seven, y equal nine. আশা করি অঙ্কগুলো তোমরা বুঝতে পারছো। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি তোমাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। এবার দেখো আমরা পাঁচ দাগের অঙ্কটি করব। পাঁচ দাগের প্রথম সমীকরণটি আছে x plus y equal eleven. এখান থেকে আমরা এক্স এর মান বের করব বা x equal eleven minus y. এটি হলো এক নাম্বার সমীকরণ, এটি হলো তিন নাম্বার সমীকরণ। এবার দেখো দুই নাম্বার সমীকরণটি আছে y plus two equal one by eight into ten y plus x. এটি হলো আমাদের দুই নাম্বার সমীকরণ। এখান থেকে আমরা বজ্রগুণ পদ্ধতিতে এক্স এর মানটা বের করব। দেখো এখানে একটা এক লিখে নিলাম, এই একের সঙ্গে এই টেন ওয়াই প্লাস এক্স কে গুণ করতে হবে, তাহলে গুণফল কত হবে? Ten y plus x equal, এবার এইট দিয়ে এই ওয়াই প্লাস টু কে গুণ করতে হবে, কত উত্তর হবে? এইট ওয়াই প্লাস সিক্সটিন বা এক্স ইকুয়াল দেখো eight y plus sixteen minus ten y বা এক্স ইকুয়াল এখান থেকে পাবো সিক্সটিন মাইনাস টু ওয়াই। এটি হলো আমাদের চার নম্বর সমীকরণ। এবার এই তিন নম্বর এবং চার নম্বর সমীকরণ কি করতে হবে? তুলনা করতে হবে। এখানে লিখতে হবে তিন নং ও চার নং সমীকরণ তুলনা করে পাই। তাহলে তিন নং সমীকরণ আছে ইলেভেন মাইনাস ওয়াই ইকুয়াল এখানে আছে সিক্সটিন মাইনাস টু ওয়াই বা minus y plus two y equal sixteen minus eleven. দেখো এখান থেকে শুধু ওয়াই পাওয়া যাচ্ছে, এখান থেকে আসছে ফাইভ, অর্থাৎ ওয়াই এর মান পেলাম ফাইভ। আমরা লিখব তিন নং সমীকরণে y equal five বসিয়ে পাই। তিন নং সমীকরণটি প্রথমে লিখে নেব, x equal eleven minus y বা x equal eleven minus five বা x equal six। তাহলে নির্ণয় সমাধান হলো x equal six, y equal five। এবার ছয় দাগের অঙ্কটি করব। ছয় দাগের প্রথম সমীকরণটি আছে x by three plus y by four equal one, সেটি হচ্ছে এক নম্বর সমীকরণ। এখান থেকে আমরা লসাগু করব। দেখো লসাগু হবে কত? টুয়েলভ। এখানে হবে four x plus three y equal one বা four x equal twelve minus three y। দেখো এখানে টুয়েলভের সঙ্গে ওয়ান গুণ হয়ে টুয়েলভ হচ্ছে, আর এই plus three y minus three y হয়ে গেল, বা x equal twelve minus three y by four। এটি হলো আমাদের তিন নম্বর সমীকরণ। এবার দেখো দ্বিতীয় সমীকরণটি আছে two x plus four y equal eleven বা two x equal eleven minus four y বা x equal eleven minus four y by two। এটি হলো দুই নম্বর সমীকরণ, এটি হলো চার নম্বর সমীকরণ। ঠিক একই রকম ভাবে আমাদের তিন নং ও চার নং সমীকরণ তুলনা করে y এর মান বের করতে হবে। তাহলে এখানে আমরা কি লিখব? Twelve minus three y by four equal eleven minus four y by two। প্রথমে আমরা এই গুণটি করব। দেখো এখানে পাবো আমরা twenty four minus six y equal forty four minus sixteen y। এবার y গুলোকে যদি এক পাশে নিয়ে আসি তাহলে minus six y plus sixteen y equal forty four minus twenty four, বা এখানে দেখো পাবে টেন ওয়াই ইকুয়াল এখানে পাবে টোয়েন্টি, অতএব ওয়াই ইকুয়াল টু। এবার আমরা কি করব, এই তিন নং সমীকরণ অথবা চার নং সমীকরণ যে কোনো একটা সমীকরণে আমরা ওয়াই এর মানটা বসিয়ে এক্স এর মান বের করব। তিন নং সমীকরণ থেকে পাই, তিন নং সমীকরণে ওয়াই ইকুয়াল টু বসিয়ে পাই। তিন নং সমীকরণটি কি আছে? X equal twelve minus three y by four, এই তিন নম্বর সমীকরণটি। এখানে আমরা ওয়াই এর মানটি বসাবো, বা x equal twelve minus three into y এর মান কত লিখবো? টু লিখবো, বাই ফোর, বা এক্স ইকুয়াল দেখো এখানে তিন দুগুণে ছয় যদি বারো থেকে বাদ যায় তাহলে উপরে থাকবে ছয়, বা x equal three by two. এবার সাত দাগের অঙ্কটি করব। প্রথম সমীকরণটি আছে x plus two by y equal seven. এখান থেকে এক্স এর মান বের করতে হবে, x equal seven minus two by y. এটি হলো এক নম্বর সমীকরণ, এটি হলো তিন নম্বর সমীকরণ। এবার দুই নম্বর সমীকরণ দেখো, two x minus six by y equal nine বা two x equal nine plus six by y বা x equal half into nine plus six by y. তো এক না দুই নম্বর সমীকরণ, এটা হলো চার নম্বর সমীকরণ। দেখো এখানে এই টুটা এক্স এর সঙ্গে গুণ আকারে ছিল, এখানে আমরা বাই আকারে হাফ লিখেছি। এবার আমরা তিন নং ও চার নং সমীকরণ তুলনা করে পাই। তিন নং সমীকরণে কি আছে? Seven minus two by y equal half into nine plus six by y আছে। দেখো প্রথমে আমরা কি করব, এই যে nine plus six by y রয়েছে এর সঙ্গে এর নিচে থাকা ওয়ান এর সঙ্গে গুণ করব। তাহলে প্রথমে আমরা nine plus six by y লিখলাম। এবার কি করব, এই যে টু আছে এই টু দিয়ে এই seven minus two by y কে গুণ করে আমরা এই পাশে লিখব। তাহলে গুণফল হবে fourteen minus two into two মানে ফোর বাই ওয়াই। এবার আমরা কি করব, ওয়াই গুলোকে সব এক সাইডে নিয়ে আসবো। দেখো এখানে সিক্স বাই ওয়াই আর এই মাইনাস ফোর বাই ওয়াই কে এই পাশে প্লাস ফোর বাই ওয়াই হয়ে গেল, ফোরটিন মাইনাস নাইন। এখানে দেখো যোগ করে পাবে টেন বাই ওয়াই, যেহেতু হরে দুটোই ওয়াই আছে তাই উপরে দুটোকে একবারে যোগ করে দিয়েছি। এখান থেকে কত পাবে ফাইভ, ফাইভ এর নিচে একটা ওয়ান দাও। এই ফাইভ দিয়ে তুমি টেন কে কাটতে পারো অথবা বজ্রগুণও করতে পারো, বজ্রগুণ করাটাই ভালো। ফাইভ ওয়াই ইকুয়াল টেন বা ওয়াই ইকুয়াল টু। তাহলে ওয়াই এর আমরা মানটা বের করেছি টু। এবার তিন নং সমীকরণে ওয়াই এর মান বসিয়ে পাই, ওয়াই ইকুয়াল টু বসিয়ে পাই। দেখো তিন নং সমীকরণটি কি আছে, x equal seven minus two by y বা x equal seven minus two by two, অর্থাৎ এখান থেকে পাবো one, seven minus one equal six. তাহলে নির্ণয় সমাধান x equal six y equal two.
এবার আট দাগের অঙ্কটি করব। আট দাগের অঙ্কে দেখো প্রথম সমীকরণটি আছে one by x plus one by y equal five by six. এটি হলো আমাদের এক নম্বর সমীকরণ। এখান থেকে আমরা ওয়ান বাই এক্স এর মানটা বের করব। One by x equal five by six minus one by y. দেখো প্রত্যেকটি অঙ্কে, এর আগে যতগুলো অঙ্ক করেছি প্রত্যেকটি অঙ্কে আমরা এখানে শুধুমাত্র এক্স এর মান বের করেছি, কিন্তু আমরা এবার ওয়ান বাই এক্স এর মানই বের করব। ওয়ান বাই এক্স এর মান দুই পাশ থেকে তুলনা করব, সেই জন্য এখানে ওয়ান বাই এক্স লিখলাম এবং এটাই আমাদের তিন নম্বর সমীকরণ। এবার দেখো দ্বিতীয় সমীকরণটি আছে one by x minus one by y equal one by six, এটা হলো দুই নম্বর সমীকরণ, বা one by x equal one by six plus one by y, এটি হলো আমাদের চার নম্বর সমীকরণ। এবার তুলনা করে পাই তিন নং ও চার নং তুলনা করে পাই। দেখো এখানে ওয়ান বাই এক্স এর মান হচ্ছে এইটা আর এখানে ওয়ান বাই এক্স এর মান এইটা, এই দুটো তুলনা করতে হবে। Five by six minus one by y equal one by six plus one by y. এবার ওয়ান বাই ওয়াই দুটিকে এক পাশে নিয়ে নেবো। এখানে ফাইভ বাই সিক্স আর এই মাইনাস ওয়ান বাই সিক্স ডান দিক থেকে বাঁ দিকে নিয়ে আসলাম। ওয়ান বাই ওয়াই প্লাস এই দেখো মাইনাস ওয়ান বাই ওয়াই ছিল, এটাকে ডান পাশে নিয়ে প্লাস ওয়ান বাই ওয়াই করলাম। এবার দেখো এখানে পাবো আমরা four by six equal two by y. এবার আমরা কি করব, বজ্র গুণ করে দেবো। দেখো four y equal six into two twelve বা y equal twelve by four equal three. এবার যে কোনো একটা সমীকরণে আমরা এই ওয়াই এর মানটা বসিয়ে দিলে হবে। এখান থেকে একটা ওয়ান বাই ওয়াই এর মান বের করে নিই। ওয়ান বাই ওয়াই ইকুয়াল কি হবে বলতো? ওয়ান বাই ওয়াই ইকুয়াল হবে ওয়ান বাই থ্রি। এই মানটা আমরা এখানে বসাতে সুবিধা হবে। দেখো আমরা চার নং সমীকরণ থেকে পাই লিখব, সমীকরণে y equal one by y equal one by three বসিয়ে পাই। তাহলে এখান থেকে লিখব one by x equal one by six plus one by y. এই যে ওয়ান বাই ওয়াই এর মান হচ্ছে ওয়ান বাই থ্রি, তাহলে এখানে লিখবো আমরা one by x equal one by six plus one by three. One by x equal লসাগু দেখো ছয়, ওয়ান প্লাস টু বা one by x equal three by six বা one by x equal half, অতএব এক্স ইকুয়াল টু। অর্থাৎ নির্ণয় সমাধান হচ্ছে এক্স এর মান টু, ওয়াই এর মান থ্রি। নির্ণয় সমাধান x equal two, y equal three.
আশা করি অঙ্কগুলো তোমরা বুঝতে পেরেছো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। দেখা হচ্ছে পরের ক্লাসে পরের দিন। সবাই ভালো থেকো।